কানের ভিতরে যখন এই সংবাদটা চলে যায় যে যাকাত দিলে মালের মধ্যে বরকত হবে, মাল বেড়ে যাবে, মাল বেড়ে যাবে, ইহুদি মহিলা চিন্তা করলেন, মুহাম্মদের তো কোনো কথা মিথ্যা নয়, সুতরাং যাকাত দিলে মালের 40 ভাগের এক ভাগ যদি দেওয়ার কারণে মাল বেড়ে যায়, তাহলে এটাই তো লাভবান একটা ব্যবসা, আমি তো যাকাত দেওয়া আরম্ভ করলাম। ইহুদি এবার বিশ্ব নবীকে পরীক্ষা করে 40 ভাগের এক ভাগ মাল আল্লাহর রাস্তায় দিছে। আল্লাহর রাস্তায় দেওয়ার পরে এবার চিন্তা করলো, দেখি আমার মালের মধ্যে কবে বরকত হয়। সুবহানাল্লাহ পড়েন। ইহুদি নবীর কথা বিশ্বাস করে, আমরা নবীর উম্মত হয়েও বিশ্বাস করি না। ইহুদি চিন্তা করে, দেখি আমার মালের মধ্যে কবে বরকত হয়, কোন দিন বরকত হয়। ইহুদি ব্যবসায়ী কাফেলা বিভিন্ন রাষ্ট্রে পাঠাইতো। আরবের ইহুদিরা নিয়ম ছিল, ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় কাফেলা পাঠাইতো, আবার সিরিয়া থেকে আরবের প্রয়োজনীয় মাল এগুলো কিনে আবার আরবে বিক্রি করত। ইহুদি মহিলা তার কাফেলাটা পাঠাইয়া দেয়, কাফেলাটা পাঠাইয়া নিশ্চিন্তে থাকে কবে যেন মালের বরকতের খবর আসে। ওই দিক দিয়ে ইহুদের কানে আওয়াজ যে সিরিয়া থেকে ব্যবসায়িক কাফেলা যেগুলো আসতেছে, সবগুলো কাফেলাকে ডাকাত বাহিনী হামলা করেছে। ডাকাত বাহিনী হামলা করে তাদের মালগুলো লুণ্ঠন করে নিয়ে গেছে। আর ব্যবসায়িক প্রতিনিধি যারা ছিল সবাইকে হত্যা করে ফেলেছে। আরে রমজান মাস চলতেছে, দেখো না রে ভাই, বাংলাদেশে অন্যায় অবিচার বেড়ে গেছে, চুরি ছিনতাই রাহাজানি জিনা ধর্ষণ বেড়ে গেছে। ছোট্ট ছোট্ট 6 বছর 5 বছর 7 বছর 8 বছরের মেয়েরাও আজ জিনা থেকে রেহাই পায় না। কত ধরনের নির্মমভাবে গুনাহগুলো করে, মেয়েদের লজ্জাস্থানগুলো বেলেট দিয়ে কেটে কেটে জিনায় লিপ্ত হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরপরেও বাংলাদেশের বিচার ব্যবস্থা তড়িৎ গতি বিচার করতে চায় না, বলে জিনা ধর্ষকের বিচার হবে 180 দিন লাগবে। এমন লেঞ্জুর মার্খা খাটাস মার্খা বিচার ব্যবস্থা আমরা মুসলমান মানি না, ঠিক কিনা বলে? মুসলমানের বিধান হলো জিনা করেছে সে যদি বিবাহিত হয় তাকে জনসম্মুখে পাথর মেরে হত্যা করে দেওয়া হোক, ঠিক কিনা বলো?
এরকম একটা দুইটা করো, দেখবা বাংলাদেশের সব জিনার দরজা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাই, ব্যবসায়িক বাহিনী তারা চিন্তা করলো, এখন মহিলা চিন্তা করতেছে, এবার আমার ব্যবসা কাফেলা যদি ধরা খায়া যায়, মোহাম্মদ রে গিয়ে ধরবো, মোহাম্মদের কথা মিথ্যা। জোরে কন্যা হুজুবিল, একটু জোরে কন্যা না হুজুবিল। মহিলা চিন্তা করতেছে, চিন্তা করতেছে, একদিন যায়, দুই দিন যায়, হঠাৎ করে একদিন মহিলা ঘুম থেকে উঠে দেখি বাড়ির চতুর্দিকে উটের ফ্যান ফেনানি আওয়াজ। আল্লাহু আকবার। মহিলা এবার এসে দেখেন একটা না দুইটা না, 100 উট ভর্তি মালামাল নিয়ে ব্যবসায়িক কাফেলা মহিলার সামনে হাজির হয়ে গেছে। মহিলা ডাক দিয়া কয়, গোলাম, যে উটের মূল রাখারে করছে ব্যবসায়িক জিম্মাদার যে ছিল তাকে বলতেছে, ও রাখাল, শুনলাম তোমরা সিরিয়া থেকে আসার পথে তোমাদেরকে ডাকাত বাহিনী আক্রমণ করেছে। বলতেছে, মালিক, ডাকাত বাহিনী আক্রমণ যখন করে তার আগে আমাদের উটের যেই প্রথম উটটা, এই উটটা হঠাৎ করে তার একটা পা একটা গর্তের ভিতরে চলে যায়। গর্তের ভিতরে যাওয়ার কারণে উট যখন নিজে নিজে বসে পড়ছে, পিছনের সব উটগুলো তার পিছনে বসে পড়ছে। উটের একটা নিয়ম হলো, সামনেরটা যেদিকে যায় পিছনেরটা সেদিকে যায়। আমরা এত চেষ্টা করেছি, এত উটকে পিটাইলাম, উট ওঠে না। ওদিক দিয়ে ডাকাত বাহিনীর আক্রমণ হচ্ছে, আমরা সেই খবরও পেয়েছি, আমাদের কারণে সেই খবরও এসেছি। কিন্তু দীর্ঘ সময় পর দেখলাম উট নিজেই পাটাকে গর্ত থেকে উঠায়া আবার হাঁটা শুরু করছে। যেই জায়গায় ডাকাতি হয়েছে, আমরা যখন ওই জায়গায় আসলাম, একটা ডাকাতরেও খুঁজে পাইলাম না। ইহুদি এবার বলে, ব্যবসায়ী রে, এইটা আর কারো কেরামতি নয় রে, এইটা হলো মোহাম্মদের খুদার কেরামতি। আর দেরি নয়, চল মোহাম্মদের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহান। এই জন্য যুবক, যাকাত দিবা, যাকাত দিলে মালের মধ্যে বরকত হয়ে যায়। যাকাত যদি না দাও পুরা মালটা তোমার নষ্ট হয়ে যাবে। একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। আপনার শরীরের কোনো অঙ্গেতে যদি ইনফেকশন হয়, ক্যান্সারের প্রয়োজন পাওয়া যায়, ডাক্তার গবেষণা করে আপনাকে বলেছেন, ভাই আপনার এই অঙ্গে ক্যান্সারের প্রয়োজন পাওয়া গেছে, ইনফেকশন পাওয়া গেছে, সুতরাং অঙ্গটা আপনাকে কেটে ফেলতে হবে। আপনি যদি না কাটেন, আস্তে আস্তে করে এক অঙ্গ থেকে পুরা দেহর মধ্যে ক্যান্সার ছড়ায়া যাবে, তখন আপনার জন্য বিপদ হবে। এবার আমি প্রশ্ন করতে চাই, যেই ব্যক্তিকে ডাক্তার একথা বলবে, ওই ব্যক্তি তার ওই অঙ্গটা কাটবে না রাখবে? সবাই বলেন, কাটবে না রাখবে? ওই ব্যক্তি কেটে ফেলবে, তাও আবার কোথায় গিয়ে কাটবে? চিন্তা করবে, আমি আশুলিয়া গাজীর চটে থাকি, আশেপাশে যতগুলো হসপিটাল আছে, নোবা বলো, এরকমভাবে হাবিব বলো, যত হসপিটাল আছে, নারী শিশু বলো, একটার চিকিৎসাও ভালো মনে হয় না, ইনামের চিকিৎসা মোটামুটি ভালো মনে হয়। টাকা যদি একটু বেশি হয় বলবে না না না, বাংলাদেশের কোনো হসপিটালের চিকিৎসাই ভালো মনে হয় না, আমি চলে যাব। কোথায় যাব? আমি ইন্ডিয়ায় চলে যাব, ওই জায়গার ট্রিটমেন্ট ভালো। সেইখানে গিয়া হলেও ওই অঙ্গটা কেটে নিজে নিরাপদ থাকার ব্যবস্থা করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? ঠিক তেমনি ভাবে যাকাত গরিবের যেই প্রাপ্য আপনার কাছে, আপনি যদি এই জিনিসটা না দিয়া দেন, এক সময় জাকাতের টাকা আপনার হালাল টাকার সাথে মিশতে মিশতে গোটা টাকাটা আপনার হারামে রূপান্তরিত হয়ে যায়। এই জন্য নবী আমার বলেন, যারা আল্লাহর রাস্তায় যাকাত দিবে, আল্লাহ তাদের মালগুলাকে পবিত্র করে দিবে। সুবহান। এরা যুবক ভাই, আমার নবী তো কি পরিমাণ দান করতেন, আমার নবী কি পরিমাণ আল্লাহর রাস্তায় দিতেন। নবী আমার একদিন নামাজে দাঁড়ায় যায়, মুয়াজ্জিন হযরতে বেলাল একামত দিয়ে দিছে। একামত যখন শেষ হয়ে গেছে, নবী তাকবীরে তাহরিমা বাঁধবেন, এমন সময় বলে, এমন সময় নবী আমার কিছু না বলে আস্তে আস্তে করে বের হয়ে মসজিদ থেকে চলে গেলেন বাড়িতে।
বাড়িতে যাওয়ার পর নবীর ঘরের দরজায় একজন সাইল ছিল, একজন গরিব অসহায় মানুষ ছিল। নবী ঘরের ভিতরে ঢুইকা একটা স্বর্ণের টুকরা নিয়ে তাকে দিয়া আইসা নামাজে দাঁড়ায়া নামাজ যখন শেষ করলেন, সাহাবা একরাম প্রশ্ন করলেন, পয়গম্বর, এমন তো আমল কোনোদিন হয় নাই, আজকে যে আমলটা করেছেন। নবী আমার বলেন, সাহাবীরা রে শোনো, আমার বালিশের নিচে কিছু মাল ছিল, আমার বালিশের নিচে মাল থাকবে আর আমি আল্লাহর একাগ্র চিত্তে সেজদা দিব তা হয় না। আমি মালগুলো আল্লাহর রাস্তায় দান করে আমি ফ্রেশ হয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিলাম। সুবহান। এই জন্য যুবক ভাই, কলিজার টুকরা পুরা বাবা, যাকাত আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার উপরে যাদের উপরে ফরজ করেছেন, যাকাতটা আপনি হিসাব করে করে দিবেন, হিসাব করে করে দিবেন, একবারে পাই টু পাই হিসাব করে করে দিবেন। কারণ যদি আমি আপনি যাকাতগুলা হিসাব করে না দেই, ভয়ঙ্কর আযাবের কথা আল্লাহ আমার কোরআনে জানাইয়া দেয়। আল্লাহ আমার জানাইয়া দেয়, ওয়াল্লাযী ইয়াকনিজুজ যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ আমার জানাইয়া দেয়, যারা স্বর্ণ এবং রূপা জমা করে রেখে দেয়, টাকা পয়সা যারা জমা করে রেখে দেয়, ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় এরা খরচ করে না। আমার আল্লাহ জানাইয়া দেয়, নবী গো, এদেরকে আপনি শাস্তির সুসংবাদ দিয়ে দেন, ভয়ঙ্কর শাস্তির সুসংবাদটা আপনি জানাইয়া দেন। এ ভাই, শাস্তির সুসংবাদটা ভয়ঙ্কর হয় না। ভয়ঙ্কর বলার উদ্দেশ্যটা কি জানেন? ভয়ঙ্কর বলার উদ্দেশ্য সাথে সুসংবাদ বলার উদ্দেশ্য হলো এটাকে তিরস্কার করা। মানুষকে কষ্ট দেওয়ার চাইতে তিরস্কার করলে অনেক সময় কষ্টটা কম লাগে না বেশি লাগে? আল্লাহ আরেক জায়গায় বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে।